তো বন্ধুরা সকাল সকাল চলে এলাম মাঠকে, লাড়া কাটতে হবে, ধান তো কাটা হয়ে গেছে, লাড়া কাটার জন্য এলাম এই ঠান্ডার মধ্যে। তো এখন এই যে সকাল নটা বাজে, রোদ একদমই বেরোচ্ছে না, কালকেও একদম রোদ বেরোয়নি, খুব ঠান্ডা, আর আজকেও রোদ বেরোচ্ছে না একদমই। তো চলো লাড়া কেটে নিই।
ঠান্ডা তো মোটামুটি বেশ ভালোই ছিল, কিন্তু এই কয়েকদিন ধরে মানে এই চার পাঁচ দিন ধরে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে সেটা বলার মতো নয়। আগের দিন সকালবেলা এসেছিলাম লাড়া কাটতে, হাফটার বেশি লাড়া কেটে ফেলেছি। তো আগের দিনও প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, এতটা ঝোড়ো হাওয়া বাতাস দিয়েছিল, তো এত ঠান্ডা সেদিনকে আমি আমার বড়মশাইয়ের যে ফুল হাতা জামাটা এটা পরেই কিন্তু মাঠের কাজ করলে ভালো, ধান কাটা থেকে লাড়া কাটা, তবে গা হাতটা চেরা হয় না। তো আমি যেহেতু আগের দিন পরে আসিনি, তো ঠান্ডাটা কম ছিল, লাড়া কাটার সময় না পরলেও হয়। ঠান্ডাটা কম ছিল বলছি, সরি, ঠান্ডা প্রচুর ছিল, কিন্তু লাড়া কাটার সময় না পরলেও হয়, ওই জন্য জামাটা আনিনি। তো এত পরিমাণে হাওয়া দিয়েছিল কালকে, মানে একদম কাটতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো যে জমি থেকে চলে যাই, কিন্তু ভাবলাম যে এলাম যখন আবার জমি থেকে চলে যাবো, একটু কাটি একটু কাটি করে কালকে হাফটার বেশি লাড়া কেটে ফেলেছি। আর দেড় ঘন্টার মতো থাকলে লাড়াটা পুরো কাটা হয়ে যেত, কালকেই কেটে চলে যেতাম, কিন্তু কালকে বাজার যেতে হয়েছিল, তাই জন্যে চলে গিয়েছিলাম, বাজারে গিয়েছিলাম আবার গিয়ে, তো সেই কারণেই লাড়াটা কাটা মানে রয়ে গেছে বাকি। তো যাই হোক, আজকে আবার সেই জন্যে এলাম, কেটে পুরো জমিটা শেষ করতে হবে। এগুলো আবার শুকনো হলে জ্বালন দেওয়া হয়, জ্বালনের কাজে ব্যবহার করা হয়, ধান সিদ্ধর জন্যে অনেকে রান্না বান্না করে, কিন্তু যেহেতু আমার রান্না করার কোনো পজিশান নেই, আমি সেহেতু লাড়াটা পুড়িয়েই দেবো, আর যদি কেউ নেয় তাদেরকে দিয়ে দেবো। আর প্রচুর কিন্তু ঘাস হয়েছে জমিতে, ঘাস মারা ওষুধ দিতে হবে, তারপরে যেয়ে আবার নতুন করে চাষ করা হবে। রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সেই কারণেই আজকে যে ফুল হাতা জামাটা পরে এলাম, যাতে ঠান্ডা না লাগে। তো পুরো কাজটা করে তারপরে আমি বাড়ি যাব। আজকে সেই জন্যেই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ আমাকে মাঠে আসতে হবে। যেদিন মাঠের কাজ থাকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তে হয়, ওদিকে বাসি কাজকর্মগুলো সেরে তারপরে মাঠে আসতে হয়। তো সাতটার মধ্যে আমার কাজ বাজ সারা হয়ে গিয়েছিলো, কিন্তু আমি বাড়ি থেকে বেরোইনি একদম, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা, তো একদমই বেরোতে ইচ্ছে করছে না। চারিপাশটা দেখো কীরকম কুয়াশায় ভর্তি হয়ে গেছে। তো ভাবলাম যে বেশিক্ষণ নেই, কাটতে বেশিক্ষণ লাগবে না, একদম পাতলা পাতলা এই যে ধানের গোড়াগুলো, তো এগুলোকে আমরা লাড়াই বলি, এগুলো কাটতে বেশিক্ষণ লাগবে না যেহেতু, তো ভাবলাম যে একটু বেলা করেই যাব। ওই সময় ঠান্ডায় গিয়ে কী হবে বলো তো, সেই তো ঠান্ডা লাগবে তাই না? তো দেরি করে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর বাড়িতে গিয়ে একটু রান্না করতে দেরি হবে, তো কিছু করার নেই, ঠান্ডার সময় আসলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। আর ওই ভেবেই কিন্তু অনেকটা দেরি করেই আজকে আসলাম। তো যাই হোক, দেখতে দেখতে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে লাড়া কাটাও কমপ্লিট হলো। প্রায় দেড় ঘন্টা, পৌনে দু দু ঘন্টার মতো লেগেছিলো লাড়া কাটা কমপ্লিট হতে গিয়ে। দেখো পুরো লাড়া কাটা হয়ে গেছে, প্রচুর ঘাস হয়েছে, সুজনি শাকে ভর্তি। তো এই ছোট্ট ছোটো সুজনি শাকগুলোকে না খাওয়া যাবে, তো জমির ভিতরে এরকম হয়ে আছে, এগুলোকে মানে ওষুধ দিয়ে মারতে হবে, না হলে কিন্তু পুরো জমিটা হয়ে যাবে। আর এখন এই যে আমি বাড়ি যাচ্ছি, আর এদিকে দেখো সামনে চলে এলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে হলুদ হলুদ, ওগুলো সর্ষে ফুল, আমাদেরই বাগান। তো এই বছরে যে লাগানো হয়েছে সর্ষে ফুলের বাগান, তো পরে একদিন তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব। তো যাই হোক, আজকে যে বাড়ি যাচ্ছি। আর মাঠটা পুরো ফাটা ফাটা ছিল, ওই ফাটা মাঠে যদি পা ঢুকে যেত তো একদমই মানে ছেলাছুলি হয়ে যেত, সেই জন্যই জুতো পরে গিয়েছিলাম। তো যাই হোক, এখন এই যে বাড়ি এলাম। বাড়ি এসে আজকে কিন্তু জামা কাপড় কাচার কোনো কিছু ছিল না, কালকে অনেক জামা কাপড় কেচেছিলাম। তো এই জামা কাপড়গুলোই এখন তো প্রচুর রোদের তাপ কম, আর একদমই জামা কাপড় শুকনো হয়নি। জামা কাপড়গুলো একদম স্যাঁত স্যাঁত করছে, তো ভাবলাম যে স্নান করে এসেছি, জামা কাপড়গুলো রোদে দিই। তো একটা একটা করে এই যে সব দড়িয়ে মিলে দিচ্ছি, জামা কাপড়গুলো না গুছাতে পারছি না কিছু, যেহেতু এই যে স্যাঁত স্যাঁত করছে, তো স্যাঁত স্যাঁত করলে না মানে ভিজে আছে একটু একটু হালকা হালকা, সেই জন্য গোছাতে পারছি না। জামা কাপড়গুলো এদিক ওদিক পড়ে আছে। তো আজকে রোদ দিয়ে পুরো জামা কাপড়গুলো গুছাবো। সেই সকাল দিকে মাঠে বেরিয়েছিলাম, চা বিস্কুট খেয়ে এখনও কিন্তু জল খাওয়ার খাওয়া হয়নি। আর এখন এই যে ছাদে এলাম, একটার পর একটা কাজ লেগেই আছে। এখন ঠাকুরকে সেবা দেবো, তারপরে গিয়ে জল খাওয়ার খাবো। জল খাওয়ার ওই জন্য এখনও পর্যন্ত খাওয়া হয়নি, যেহেতু ওই যে ঠাকুর ঘরে যাবো সেই জন্য এখনও পর্যন্ত খাওয়া হয়নি। তো জামা কাপড়গুলো মিলে দিয়ে তারপরেই যাব ঠাকুর ঘরে। তো জামা কাপড় এদিকে আমার মেলা কমপ্লিট, একটা কাপড় ছিল ওটাকে মিলে দিয়ে চলে এলাম নিচে ঠাকুর ঘরে। যেহেতু অনেক দিন আসা হয়নি, অসুখ ছিল বলে ঠাকুর ঘরে। তো আজকে এই যে ঠাকুর ঘরে এসে ভগবানকে ধূপ দিলাম, দিয়ে এই যে মেয়ে করেছিল বেগুনি, তো বেগুনি আর মুড়ি নিয়ে বসেছি খেতে। মেয়ে কিন্তু মোটামুটি সব কিছুই পারে। প্রত্যেক দিনই জলখাবারে প্রায় আলুর কিছু না কিছু হচ্ছে, তো ভাবলাম যে আজকে অন্য কিছু বানানো যাক। সেই জন্য মেয়ে বলেছিল যে আজকে বেগুনি বানাবে। আর বেগুনি বেগুনি করেছিল অনেক দিন, কিন্তু বেগুন বাড়িতে ছিল না। বাজার থেকে কালকে বেগুন এনেছিলাম, সেই বেগুন দিয়ে বেগুনি করেছিল। ওরা সবাই খেয়ে নিয়েছে, আমিই বাকি ছিলাম। তো আমি খেয়ে দিয়ে তারপরে যে ছাদে এলাম, অনেকটা তো বেলা হয়েছে। আর উনুনটা দেখো, আজকে রান্না করব, উনুনটা আমার ভাঙা। তো এই ভাঙা উনুনেই আজকে রান্না করতে হবে, যেহেতু বাড়িতে ছিলাম না, মানে কালকেই উনুনটা ভেঙেছিলো আর ঠিক করা হয়নি। সকাল থেকে তো বাড়িতে ছিলাম না, চলে গিয়েছিলাম মাঠে, আর আমার মনেও ছিল না। সকালবেলা যদি উনুনটা ঠিক করে দিয়ে যেতাম তাহলে উনুনটা শুকনো হয়ে যেত, কিন্তু আমার যেহেতু মনে ছিল না, তাই ভাঙা উনুনে কোনো রকমে রান্না করেছি। আর ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসে এদিকে নিচে কচু ছিল, তো কচুটাকে আমি কুকারে সিদ্ধ করেছি। আজকে কচুর দম করব। আমি কয়েকটা ছাড়িয়েছিলাম, এখন এই যে দু মেয়ে বসেছে ছাড়াতে, ওরা এই কচুগুলোকে ছাড়াচ্ছে দুজনে মিলে।
রান্না হচ্ছে? রান্না
হ্যাঁ,
কি রান্না হচ্ছে আজকে?
আজকে ফুলকপি কচু দিয়ে আর কচু দিয়ে ফুলকপির ঝোল।
কচু দিয়ে ফুলকপির ঝোল।
হ্যাঁ।
আজকে ফুলকপি ভাজা করব। কয়েকদিন ধরে তো ফুলকপির ঝোল খেয়েছি, আর একদমই ফুলকপি খেতে ইচ্ছে করছে না, কিন্তু ফুলকপিটা কেনা ফুলকপি, তো ভাবলাম যে রান্না করে নিই আজকে। আর আজ এখন কিন্তু আর ফুলকপি একদমই আনবো না। তো মেয়ে ওদিকে আমার ছোটো ছোটো ফুলকপি নিয়ে ও রান্না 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 খেলছিল। তো ছোটোবেলাও আমরা এরকম করতাম, ও এখন ছোটো আছে, ওইসব খেলছে। আমি যাই সবজি কাটি না কেন আমার কাছ থেকে নিয়ে এসব খেলে। তো যাই হোক, ওদিকে ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এখন এই যে কচুটার দম করব। আর কচু কিন্তু আদা রসুন দিয়ে দম করি, ভালো লাগে, পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে। আজকে তো নিরামিষ, তো এখন আমাদের খেতে হবে, তাই নিরামিষভাবেই রান্না করছিলাম। আর কচুর দম নিরামিষ একদমই খেতে ভালো হয়নি রান্নাটা, তো কোনো রকমে খেয়েছিলাম, এখনও একটু খেয়েছিলাম, এখনও কিন্তু বাকিটা পড়ে আছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে যা সমস্ত কাজবাজ থাকে, ঘর ঝাড় দেওয়া থেকে বাসন ধোয়ার থেকে সমস্ত কাজ করার পরে এই যে সন্ধেবেলা দেখা যাচ্ছে তোমাদের সাথে। আর এই যে কয়েকদিনের যে জামা কাপড় আগের দিন যে ধুয়েছিলাম সেই জামা কাপড় আজকে ধুয়েছিলাম, মানে আজকে যে শুকনো করেছিলাম সেই সব জামা কাপড় একসাথে জড়ো করেছি। এই সন্ধ্যের পর থেকে না এত পরিমাণে ঠান্ডা, তো দিনের বেলা তো কাজ করতেই হয়, ঠান্ডায় হোক আর যাই হোক কোনো রকমে করে করতে হয়, না করতে চাইলেও করতে হয়, তো করে ফেলি। কিন্তু এই ঠান্ডা মানে সন্ধ্যের পর থেকে এতটা পরিমাণে ঠান্ডা, তো একদমই কিন্তু এই জামা কাপড় গোছাতেও ইচ্ছে করে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না। তাই দুদিন তিন দিনের জামা কাপড়গুলো সব একসাথে ছিল, তো ভাবলাম যে আজকে গুছাই। এলোমেলো হয়ে চারদিকে পড়ে আছে জামা কাপড়গুলো, না গুছালে না কেমন লাগে দেখতে। শুকনো জামা কাপড়গুলো সব ওই পাশের রুমটায় রাখি, কিন্তু আজকে এই ঘরকে নিয়ে আসলাম। তো মেয়ে যেহেতু ছোটো মেয়ে পড়তে বসছিলো, বড় মেয়েও আছে, তো ভাবলাম মেয়েদের সাথে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলোও দিয়ে গুছানো হয়ে যাবে। তাই যে এই ঘরে নিয়ে এসে জামা কাপড়গুলো এখন সব গুছিয়ে নিচ্ছি। মেয়ে ওদিকে ওড়নাটা ঠিক করছে ওর স্কুলের, কারণ ওর যেহেতু এখন তো স্কুল ছুটেই আছে, কিন্তু কালকে ওই যে খাতা দেখানো হবে, রেজাল্ট দেবে এখনও পরে, আর খাতা দেখাবে, সেই কারণে স্কুল যাবে তো কালকে সকালবেলা উঠতে এখন একটু দেরিই করে, ওই জন্যে ও বলছে যে এখন ওড়নাটা ঠিক করে রাখি, তাহলে সকাল সকাল তাড়াতাড়ি উঠে স্নান করে চলে যাব।
সেই জন্যে ও মেঝেতে রেখে ওড়নাটাকে সমানভাবে ঠিক করে সেফটি পিন দিয়ে লাগাচ্ছিলো। আর এদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা, গুড নাইট।